হয়ে গেছে আমাদের মজাদার রুই মাছের মাথার ভুনা। খুবই সুন্দর একটা কালার আসছে, দেখেন খুবই সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে ঘরে করতে পারেন। দেখেন খুবই ইয়াম্মি হয়েছে, খুবই ইয়াম্মি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আমি দেখাবো রুই মাছের মাথা কিভাবে ভুনা করতে হয়। আমি প্রথমে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে হলুদ মরিচ লাগায়া এটাকে ভাজা নিছি। এটাকে এখন রান্না করব। চলেন তো আমরা রান্না করি। আমি রান্নার কড়াই বসাই দিয়েছি। এই যে আমার মাছ ভাজার একটু তেল ছিল, ওইটাতে আরো তেল অ্যাড করে নিব। আমি আর একটু তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এটাকে ভালো করে নিয়ে ভাজা নিতে হবে পেঁয়াজটাকে। আমি নাড়াচাড়া দিতেছি। পেঁয়াজটাকে আমরা ভেজে নিচ্ছি। যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমরা এটার সাথে মশলা অ্যাড করে নিব। আমাদের পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমরা এটাতে মরিচ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ এক টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এটাকে ভালো করে কষাবো। এখন এই মশলাটাকে ভালো করে কষায় নিতে হবে। আমরা এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে কষায় তারপর আমরা একটু পানি দিয়ে তারপর আবার কষাবো। আমরা সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি এটা কষানোর জন্য। আমাদের মশলা প্রায় কষানো শেষ হয়ে গেছে। এই একদম তেল তেল ছেড়ে দিছে। যখন তেল ছেড়ে দিবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। ভালো করে মশলাটাকে না ভাজলে কাঁচা গন্ধ করবে। হলুদ মরিচের একটা গন্ধ আছে না, ওই গন্ধটা করবে। আমাদের মশলা কষানো হয়ে গেছে, একদম ইয়ে হয়ে গেছে, লাল কালার হয়ে গেছে। এখন আমরা পানি দিয়ে দিচ্ছি। আমি দিব দুই কাপ পরিমাণ পানি। জল দেওয়া শেষ হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। জল দেওয়া শেষ হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি মাছের মাথাগুলো দিয়ে দিব।
ঢেকে দিব আরো পাঁচ মিনিটের জন্য। আমাদের রান্না হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিব একটা ম্যাগি নুডলসের মশলা। এটাকে আমরা দিয়ে একটু লেড়ে দিব, লেড়ে ধনে পাতা দিয়ে নামায় ফেলবো। এইভাবে মশলাটা দেওয়ার পরে এইভাবে উল্টায় পাল্টায় দিতে হবে। উল্টায় না দিলে উল্টানো পাল্টানো করার পরে আপনার মশলাটা ঝোলের সাথে মিশবে। খেয়াল রাখতে হবে যেন মাথাটা ভেঙে না যায়। আমারটা কিন্তু ভেঙে গেছে। ধনে পাতা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমাদের রান্না একদমই কমপ্লিট। ধনে পাতা দিয়ে এক মিনিটের মতো আমরা ঢাকনা দিয়ে দিব। আমাদের এক মিনিট হয়ে গেছে। এই যে আমাদের মাছের বোনা, মাথার বোনা একদম রুই মাছের মাথার বোনা একদম কমপ্লিট হয়ে গেছে। খুবই সুস্বাদু হয়েছে মনে হচ্ছে দেখেই, খেলে বোঝা যাবে কেমন হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন। আমরা এইভাবেই রান্না করি সবসময়, কোনো বাড়তি কোনো মশলা লাগে না, কোনো কিছুই লাগে না। হয়ে গেছে আমাদের মজাদার রুই মাছের মাথার বোনা। খুবই সুন্দর একটা কালার আসছে, দেখেন খুবই সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে ঘরে করতে পারেন। দেখেন খুবই ইয়াম্মি হয়েছে, খুবই ইয়াম্মি কালার। আপুরা এবং ভাইয়ারা আমার রান্নার রেসিপি পেতে আরো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমার যে ফেসবুক ফ্যান পেজটি আছে ওইটা ফলো করে দিন, লাইক দিয়ে দিন। সো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, অল টাইম দোয়া করি আপনাদের জন্য। আপনারাও আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।